শুধু অনলি ফর Bougainvillea পাওয়া যায়।
আচ্ছা,
মাইক্রো প্যাকেট থেকে ছোট 1 ফুট গাছ থেকে আমার কাছে 25 থেকে 30 ফুট পর্যন্ত গাছ আছে। থাই ভ্যারাইটিস আমাদের এবছরে স্টার্টিং প্রাইস হচ্ছে 25 টাকা।
25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু আছে, 300 টাকার ভিতরে থাই ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, বোগেনভিলিয়ার প্রতি ভালোবাসার টানে এবং দর্শক বন্ধুর অনুরোধে চলে এসেছি একটি বিখ্যাত বোগেনভিলিয়া নার্সারি। অবশ্যই নাম ঠিকানা সবই জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এটা একটি বোগেনভিলিয়ার সাম্রাজ্য। প্রচুর পরিমাণে ভ্যারাইটিস এখানে বড় টবে এবং ছোট পিঞ্চারা সবই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ চলে এসেছি মুচিশার একটি বিখ্যাত বোগেনভিলিয়ার নার্সারি দেলোয়ার নার্সারিতে। তো এটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা দেখছেন গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধু, গলাটা একটু বসে গেছে, একটু ম্যানেজ করে নেবেন। অনেক কথা হয়তো একটু অস্পষ্ট হয়ে আসছে। তো বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে থাই এবং দেশি সব রকম ভ্যারাইটিসের Bougainvillea আপনারা পেয়ে যাবেন। তো কথা বলে নেব এই নার্সারির ওনারের সঙ্গে।
হয়ে গেছে।
তো ইনি সেই ওনার, আপনার নামটা বলুন একবার।
আমার নাম হচ্ছে দিলওয়ার হোসেন শেখ।
আচ্ছা
আমার নার্সারির নাম হচ্ছে Diluar Nursery.
আচ্ছা
আমার কাছে শুধু অনলি ফর Bougainvillea পাওয়া যায়।
আচ্ছা,
মাইক্রো প্যাকেট থেকে ছোট 1 ফুট গাছ থেকে আমার কাছে 25 থেকে 30 ফুট পর্যন্ত গাছ আছে, সব রকম গাছ আছে।
সব রকম গাছ আছে। আচ্ছা, আপনার এখানে কত প্রজাতির গাছ আছে?
আর এবছরে আছে 470 রকম প্রজাতির Bougainvillea আছে।
আচ্ছা, এর মধ্যে থাই ভ্যারাইটিস বেশি নাকি?
এবারে থাই ভ্যারাইটিসটা আছে আমার কাছে এখন এবছরে প্রায় 300-র কাছাকাছি, 300 থাই ভ্যারাইটিস।
300 থাই ভ্যারাইটিস।
আর সব মাইক্রো প্যাকেটে আপনি পেয়ে যাবেন 1 ফুটের ভিতরে গাছ।
আর বাকিটা? আচ্ছা,
থাই ভ্যারাইটিস আমাদের এবছরে স্টার্টিং প্রাইস হচ্ছে 25 টাকা।
25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু আছে, 300 টাকার ভিতরে থাই ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, 300 টাকার ভিতরে।
হ্যাঁ, মাইক্রো প্যাকেট।
তো আচ্ছা, এই জায়গাতে আসার জন্য বলেন যে যারা মুর্শিদাবাদের সাইড থেকে আসবে কিভাবে আসবে, আর যারা এই দিক।
মুর্শিদাবাদ থেকে আসতে গেলে ট্রেনে আসতে হবে শিয়ালদা, শিয়ালদা থেকে ধর্মতলায় আসতে হবে।
আচ্ছা
ধর্মতলাতে বাস আছে 75A আর SD 26, এই দুটো বাসে উঠলে ডাইরেক্ট আমাদের নার্সারির কাছেই নামিয়ে দেবে মুচিসাই।
আচ্ছা, বুঝেছি।
ওখান থেকেই আপনি পুরনো ওখানেই নার্সারি আছে, যাকে বলবেন দেখে দেবে, রোডের উপরে নার্সারি।
আচ্ছা,
আমার মিনিমাম 6 থেকে 7টা পয়েন্ট আছে, মেন পয়েন্ট মুচিসাতেই আছে।
বুঝে যাচ্ছে। আচ্ছা, এই যে বড় বড় গাছগুলো দেখছি, এগুলো নিয়ে কেমন দাম হতে পারে?
এগুলো বড় আমাদের এই ইন্ডিয়ান ভ্যারাইটিস নিতে গেলে 12 ইঞ্চি টপে কিংবা 10 ইঞ্চি টপে 300 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা, এগুলো সব গ্যাপটেডও আছে না?
আর হ্যাঁ, গ্যাপটেড আছে আমার কাছে, বহুত কালার আছে, এক একটা গাছে 10টা পর্যন্ত কালার দিয়ে তৈরি করা আছে। এমনি 6টা কালার আছে, 300 টাকার ভিতরে পাবেন ভালো গাছ টবে।
আচ্ছা আচ্ছা,
বাকি আপনি 1000-1200 টাকায় বড় গাছ পাবেন 12-14 ইঞ্চি পটে। আর এমনি গোড়া মোটা গাছ আছে যেগুলো 2000 টাকার ভিতরে, 2000 2500 টাকার ভিতরে পাবেন।
মানে এইসব গোড়া মোটা, এগুলো অনেক বয়স তো তাই এগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা চলুন আরও সামনে একটু এগিয়ে যাই এবং দেখি গাছগুলো কেমন আপনার সেবের গাছগুলো এবং কালারগুলো।
হুম,
তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার কমিউনিকেশন এই গাছগুলো নিয়ে। তো আসলে অবশ্যই মন ভরে যাবে। আপনি কিনুন বা না কিনুন একবার ঘুরে যাবেন, দেখবেন। তো দেখুন বড় ছোট সব রকম প্রচুর এখানে কালেকশন আছে। তো বন্ধুরা আমার গলাতে একটু সমস্যা হয়ে গেছে ঠান্ডা লেগে, তো একটু ম্যানেজ করে নেবেন, কথাটা একটু অনেক অস্পষ্ট আসবে। তো এখানে আপনার কত চারা রেডি আছে এখন বর্তমানে?
এবছরে চারা রেডি হয়েছে 90 লাখ, 90 লাখ মাল এবছরে রেডি হয়েছে।
90 লাখ
আর আমাদের ইন্ডিয়ার যে কোনো প্রান্তে সব জায়গাতে চারা লোড হয়, ট্রান্সপোর্টে করে সব জায়গায় পাঠানো হয়, অসুবিধা কিছু নেই।
সব জায়গায় চারা লোক।
ইম্পোর্ট ইম্পোর্টেরও বাইরের পাঠানোরও ব্যবস্থা আছে।
আচ্ছা, দেশের বাইরেও চাই
এবছরে টোটাল ছোট চারা হয়েছে প্রায় 90 লাখের উপরে এবছরে চারা হয়েছে।
90 লাখ।
চারার পজিশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে সেটেতেই আছে, এক একটা সেটে 3 লাখ 4 লাখ করে মাল আছে, এই নার্সারিতেই আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি অনলাইন দেন?
অনলাইন আমাদের ইন্ডিয়ার ভিতরে একটু বেশি কোয়ান্টিটি হলে মিনিমাম 25-30 পিস করে হলে তবে অনলাইন করা হয়।
অনলাইন করা হয়।
হ্যাঁ,
এবং কেমন বিদেশি আইডি কয়েকটা নাম বলুন দেখি।
বিদেশি আইডির মধ্যে এবছরে যেমন নতুন হচ্ছে মহারানী,
আচ্ছা
মহারানীটা এবছরে মাস্ট। ওর আগে ব্ল্যাক মারিয়াটে যেগুলো ছিল রেড সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর, এগুলো আগে বছরে এসেছিল।
আচ্ছা, হুম,
এবছরের মধ্যে মহারানী আছে, আর রেড টংলাং, থিমা রেড, এইগুলো সব নতুন আছে বছরে, আর মানে রেডি হয়েছে প্রোডাকশন করে সাপ্লাইয়ের মতন।
আচ্ছা আচ্ছা,
আর বাকি তো আমাদের এখানে আছেই, যেগুলো আমাদের গোল্ডেন সানশাইন,
হুম,
তারপরে চকলেট ব্রাউন, হাইনের প্রায় 6টা গ্রুপ, ক্রিস্টিনা, রেড সেপ্টেম্বর, এগুলো তো আমাদের অ্যাভেলেবেল চারা আছে, যত নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। বলছিলাম যে আপনার এই যে যদি কোনো বন্ধুরা গাছ নিয়ে যায় ছোট চারা, তাহলে এগুলো প্রথম অবস্থায় কেমন টবে লাগাবে আর কেমন ধরনের মাটি তৈরি করবে?
গাছ ছোট 1 ফুটের চারা হায়েস্টলি 8 ইঞ্চির বেশি পটে দেওয়া যাবে না, বড় পটে দেওয়া যাবে না।
বড় পটে দেওয়া যাবে না।
কেন অতি জল দিলে জলটা যদি 2 লিটার জল পড়ে যায় তাহলে ওই 1 ফুট গাছের টানার ক্ষমতা থাকে না, ওই হিসেবে গাছটা মোটামুটি নষ্টর দিকে বেশি চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তো গাছটা 8 ইঞ্চি টপে দেবেন, মাটিটা শুকনো, মোটামুটি খোল, হাড় গুঁড়ো, সুপার ফসফেট, একটু ধানের তুষ, এগুলো মিশিয়ে ভালো করে ফিটিং করতে হবে। করার পরে জলটা যে দিতে হবে, এর মেনলি হচ্ছে জল।
হুম
জল হচ্ছে গাছটা মাটিটা শুকনো হয়ে গেলে তবেই জল দিতে হবে।
হুম, আচ্ছা,
একদিন ছাড়া দুদিন ছাড়া গাছে জল দেওয়া যাবে না। মাটি দেখে পরখ করতে হবে যে গাছটা জল চাইছে, তবেই জলটা দিতে হবে।
তবেই দিতে হবে।
দিলে তাহলে গাছটায় কিন্তু 12 মাসই আপনি ফুল পাবেন। বগনভেলিয়ার ফুল 12 মাসই হয় গাছে, কোনো সিজন নেই যে এই গাছটায় ফুল হবে না।
আচ্ছা,
কিন্তু এর মেন হচ্ছে জল, জলটা মেনটেন্স করতে হবে।
জল ট্রিটমেন্টটা।
হ্যাঁ, জলটা যদি মেনটেন্স করা যায় গাছে ফুল বন্ধ হবে না কোনোদিনই, ফুল সবসময় ভরে থাকবে।
আর যতটা পারবেন সবসময় ডাই খাবার ব্যবহার করবেন। লিকুইড খাবার ব্যবহার করলে মাটিটা ড্যাম ধরে নিলে গাছটা পাতাটা বেশি হয়ে যাবে, ফুলটা কম হবে।
আচ্ছা,
একটু শুকনো খাবার ব্যবহার করলে তাহলে গাছটা মাটিটা ডাই থাকবে, তাহলে কিন্তু ফুলটা আপনারা সবসময় পাবেন।
তো বন্ধুরা আপনারা হয়তো অনেকে জানেন যে বোগেনভেলিয়া অ্যাকচুয়ালি জল কম লাগে, আর ইনিও সেটাই বললেন জল কম দিয়ে সবসময় গাছটিকে তৈরি করতে হবে। অতিরিক্ত জল হলে অনেক সময় রুটের প্রবলেম হয়ে যায়, গাছ অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আপনার এই ভ্যারাইটিসটা কি আছে?
এটা হচ্ছে সিলভার থাই ডিলাইট।
সিলভার থাই ডিলাইট।
হ্যাঁ, ওটা হচ্ছে জিন্না ভারত।
আর এটা জিন্না ভারত, খুব সুন্দর একটা ভ্যারাইটি। আর এইগুলো কি আছে?
এটা হচ্ছে আমার রয়্যাল ডলফিন পার্পেল, এটাও নতুন ভ্যারাইটি এবছরের কালেকশন।
আচ্ছা, এটা গ্যাপটেড গাছ।
হ্যাঁ, এটা রয়্যাল ভ্যারাইটিস, রয়্যাল ডলফিন যেটা ছিল রেড, এটা হচ্ছে পার্পেল কালার।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমরা এসেছি অনেক দূর থেকে, আজকে অনেক চারা অবশ্য নিয়ে যাব। তো
এটা হচ্ছে আমাদের ফায়ার ওপাল।
Fire opal. তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটি, পুরো অরেঞ্জ কালারের। তো ফায়ার ওপালে তো কালার কোনো সময় ফেড হয় না, না?
না না, ফায়ার ওপালের কালার ফেড হয় না।
আচ্ছা, আর এটা কি আছে? এটা
ওটা আমাদের ফর্মুজা বলা হয়, ফর্মুজারি গ্রুপ, ওটা আমাদের এসপি সিং পিং বলা হয় ওকে।
আচ্ছা,
সে আমাদের জিন্না ভারতের গ্রুপ, জিন্না ভারতের 10টা গ্রুপ আছে, যেগুলো 12 মাস আপনারা ফুল পাবেন, কোনো দিন এর ফুল বন্ধ থাকবে না।
এই এবং প্রচুর পরিমাণে ব্লুমিং,
এর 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 যে ডাঁটি হবে এর থেকে মোটামুটি হাইয়েস্টলি 3 ফুট হাইট থাকবে, 3 ফুটের বেশি জীবনে হাইট হবে না।
মানে ড্রপ ভ্যারাইটিস।
একে, হ্যাঁ, একে কাটতেও হবে না, ছাঁটতেও হবে না। জিন্না ভারতের 10টা গ্রুপ আছে, 10টাই আমার কাছে পাবেন।
আচ্ছা,
আর হচ্ছে হাই অ্যান্ড হোয়াইট, এই যে হাই অ্যান্ড হোয়াইটের গ্রুপ, এই গ্রুপ হচ্ছে মোট 10টা।
হয় এটা পিঙ্ক।
এটা পিঙ্ক, হাই অ্যান্ডের গ্রুপ হচ্ছে 10টা।
হ্যাঁ, 10টা।
10টা গ্রুপের মধ্যে 10টা 10 রকম কালার পাবেন। এও কম্প্যাক্ট গাছ, এও হাইট হবে না, 3 ফুটের ভিতরে এর হাইট থাকবে। 50 বছর রাখলেও এর 3 ফুট হাইট থাকবে।
এগুলো সব ড্রপ ভ্যারাইটিস।
Top variety.
এইটা কি আছে?
এটা হচ্ছে ক্রিস্টিনা, হ্যাঁ, ভেরিকেটেড ফুল।
ক্রিস্টিনা। এই যে এটা ফুলের একটা ভেরিকেটেড, ফুলটাও ভেরিকেটেড।
ওটা ক্রিস্টিনা।
আর এই লালটা কি আছে?
ওটা হচ্ছে spotted red, হ্যাঁ, স্পটেড রেড, ওটাও ফর্মুলা ভেরিকেটেড।
Spotted red, spotted red. হ্যাঁ, আর এইটা সে ফরমোসা। আর এইটা, এই হোয়াইটটা কি হোয়াইট এটা?
এটা হচ্ছে হায়ান, আমাদের হায়ানেরই গ্রুপ এটা।
হ্যাঁ,
এটাও ড্রপ ভ্যারাইটি, এও হাইট হয় না, এটি প্রচুর পরিমাণ ফুল হয়, এও ড্রপ হয়ে থাকে, এও গাছ হাইট হবে না।
এটা প্রচুর পরিমাণে ব্লুমিং। আচ্ছা, আর এই ইয়েলোটা?
এটা আমাদের ইন্ডিয়ান ইয়েলো, একে আমরা ছেঁটে বনসাই করে রেখেছি, এগুলো কিন্তু লম্বা হাইট হয়।
আচ্ছা, আর আপনার একটু ভ্যারাইটিসগুলো দেখান যে কি কি।
এটা আপনার, এটা হচ্ছে চিত্রা ক্রিম।
চিত্রা, চিত্রা ক্রিম। তো দেখুন কত সুন্দর কালারটি বন্ধুরা।
এটা হচ্ছে ফর্মুজা, জিন্না ভারতের ফর্মুজা।
এটা মিনি ফরমেশন এই।
হ্যাঁ, না না, আমাদের জিন্না ভারতেরই ওটা ফর্মুজা।
আচ্ছা,
এটা হচ্ছে বিজা,
রিজা। এর বড় চারাও বন্ধুরা পেয়ে যাবেন এইদিকে। আমি ছোটগুলো দেখানোর সুবিধার জন্য বলছি।
বড় ছোট সবই পাওয়া যাবে, অসুবিধে নেই। এটা জাকিরানা ভেরিগেটেড।
জাকিরানা ভেরিগেটেড।
এই রেডটা কি রেড আছে? এটা
কোনটা? ওটা হচ্ছে রয়্যাল ডলফিন।
Royal dolphin. দেখুন বন্ধুরা কালারটি কত সুন্দর, মানে বাগানে 100টা গাছ থাকলেও এটা চোখে আগে আসবে, এত সুন্দর কালার।
টোটাল ভ্যারাইটিসের ছোট পেয়ে যাবেন লাখ লাখ কোয়ান্টিটিতে, এমন কোনো যে গাছ পাবেন না, প্রত্যেকটা ভ্যারাইটিসই পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা ভ্যারাইটিস পাওয়া যাবে। 490 ভ্যারাইটিস বললেন না? 70, 470।
470টা আছে বছরের ভ্যারাইটিস।
তো বন্ধুরা শুধুই বোগেনভিলিয়া, এনি অন্য কোনো গাছ ইনি করেন না। তো দেখুন যেই দিকে তাকাবেন সেই দিকে শুধু বোগেনভিলিয়া, এবং খুব পুরনো পুরনো এখানে গাছ দেখতে পাবেন। আপনারা চাইলে কিনতেও পারবেন। এগুলো একটু কস্টলি, এগুলো অনেকগুলো গ্যাপটিং করা আছে। তো এইদিকে দেখুন প্রতিটা বেড ভর্তি হয়ে আছে এবং লাখে লাখ চারা, আপনি যেমন চাইবেন তেমন এনারা বেছে দিবেন। এদের সম্পূর্ণ আলাদা আলাদা করে রাখা আছে বেডে। যেমন এইটা একটি ভ্যারাইটি, এটা একটি ভ্যারাইটি, এইটি আর একটি ভ্যারাইটি। তো দেখুন কত পরিমাণে এনার চারা এনার কাছে রেডি। তো বন্ধুরা যারা বোগেনভিলিয়া ভালোবাসেন তারা ইচ্ছা করলে এখানে এসে আপনারা কালেক্ট করতে পারেন আপনাদের পছন্দের আইডিগুলো। আর যদি ভাবেন অনলাইনে নেব, তবুও এর ফোন নাম্বার এবং ঠিকানা সম্পূর্ণ দিয়ে দেব স্ক্রিনে। তো দেখুন কত বড় বড় ডামে অনেক পুরনো গাছ এখানে রেডি হয়ে আছে। তো বন্ধুরা দেখুন শুধুই Baganbilash আর প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং কত সুন্দর লাগছে একটু দেখুন।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটি, এইটাও খুব সুন্দর, পিঙ্কের মধ্যে মানে হোয়াইটের একটু ছিটানি মনে হচ্ছে দেওয়া। তো বন্ধুরা যারা Baganbilash ভালোবাসেন তারা এখানে আসলে হয়তো যেতে চাইবেন না, কারণ এত পরিমাণে কালেকশনের এত পরিমাণে ফুল ফুটে আছে। তো বন্ধুরা আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন অ্যাকচুয়ালি আপনাদের চিন্তার বাইরে হয়ে যাবে। তো আমাদেরও এইরকমই হয়েছে, আমরা কিছু গাছ নেব, তো কোনটা নেব কোনটা নেব না এটাই বুঝতে পারছি না। এইভাবে অনেক গাছ আমাদের নেওয়া হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা পরের ভিডিওতে আবার দেখা হবে, ধন্যবাদ।